আসসালামু আলাইকুম, আমি মোস্তফা শেখ, গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানায় আমার বাসা। আমি একজন আধুনিক কৃষক। কৃষিতে আধুনিকতার ছোঁয়া দিয়ে ফল থেকে বীজ, বীজ থেকে ফল উৎপাদন করাই আমার লক্ষ্য। এ লক্ষ্য নিয়ে আমি মোস্তফা শেখ এবছরে কয়েকটি কৃষি প্রজেক্ট করেছি। এর ভিতরে মরিচ, শসা, বেগুন সহ ফুলকপি করেছিলাম। তো বর্তমানে আমি যে প্রজেক্টে আছি এটা হলো আমার একটা শশা জমিন। এর আগেও কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, তখন আমার শশা গাছের বয়স ছিল মাত্র আটত্রিশ দিন এবং আমি আটত্রিশ দিনের এই ভেঁ সর্বপ্রথম হারভেস্ট করেছিলাম। আজ শশা গাছের বয়স পঁচপান্ন দিন এবং পঁচপান্ন দিন বয়সে এই শশা গাছ থেকে অলরেডি উনসত্তর হাজার টাকা মতন শশা আমি বিক্রি করতে পেরেছি। বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়ায় শশা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, লতা জাতীয় যত সবজি আছে সব এই আবহাওয়াকে খাপ খেলে নিয়ে বড় হতে পারতেছে না। এই রোদ, এই বৃষ্টি, কখনো তাপমাত্রা বেশি, কোনো ঔষধই দিয়ে কাজ হচ্ছে না। ও তারপরেও অনেক কষ্টে অনেক মেহনত করে শশার গাছ আমি টিকিয়ে রাখতে পেরেছি। অলরেডি উনসত্তর হাজার টাকা শশা আমার বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন শশা গাছের অবস্থা। মোজাইক ভাইরাস, যার বাহক সাদামাছি, সাদামাছি সহ লাল বিটল, এইসব পোকার আক্রমণে আমার শশা গাছের অবস্থা খুবই জরিজর্ণ। প্রায় ষাট মনের মতন আমি শশা অলরেডি বিক্রি করেছি। আর শশা গাছের বয়স পঁচপান্ন দিন, মাত্র পঁচপান্ন দিনে ষোলো শতাংশ জমিন, এইটি যেটি আমি অবস্থান করতেছি, ষোলো শতাংশ জমিন থেকে উনসত্তর হাজার টাকা শশা বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ বর্তমানে বাজার খুব ভালো, যার কারণে হয়তো এত টাকা বিক্রি করতে পেরেছি। আশাবাদী আরও গাছের গাছের যে অবস্থা গাছের যে অবস্থা এই অবস্থায় আর দশ থেকে বারো দিনের মতন শশা গাছ রাখা যাবে হয়তো, কারণ আবহাওয়া খুবই ভয়ানক। যে শশা আছে আশাবাদী আরও বিশ থেকে পঁচিশ মণ শশা হয়তো পাঁচ থেকে ছয় দিনে একদিন পর পরই উত্তোলন করা যায়। আজকে শশা তুলবো, ষোলো শতাংশ জমিন হয়তো মনে হয় চার থেকে পাঁচ মণ শশা উঠতে পারে। বর্তমান বাজার দু হাজার থেকে বাইশশো চব্বিশশো টাকা পর্যন্ত জায়গা ভেদে। আমাদের অধিকাংশ শশাই মহাস্থান যায়। মহাস্থানে ঢাকার পার্টি থাকার কারণে বাজারটা হয়তো একটু খুব ভালো পাচ্ছি এখনও। আলহামদুলিল্লাহ গাছে এই অবস্থাতেও মোটামুটি খুব ভালো ফলন লক্ষ্য করতে পারতেছেন।
শশা গাছের সবচেয়ে বড় একটা রোগ হলো এই পাতা পুড়ে যাওয়ার মতন, এই যে যেটাকে ডাউনি ফিউমিল বলে।
এই দেখো, এটি সেই শশা।
এই রোগ অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে, নিয়মিত স্প্রে না দেওয়ার কারণে এই রোগের প্রভাব বেশি হয়ে পড়েছে। তবুও এই অবস্থাতেই যে শশা গাছে ধরে আছে, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। মোটামুটি খুব ভালো পরিমাণে শশা আছে। উনসত্তর হাজার টাকা বিক্রি করতে পেরেছি ষোলো শতাংশ জমি থেকে। আশাবাদী হয়তো দশ থেকে বারো দিনের ভিতরে আর তিরিশ হাজার টাকা কোনো ব্যাপারই না, কারণ বিশ মণ শশা যদি ওঠে বর্তমান বাজারে, তাহলে হাজার তিরিশ টাকা বিক্রি করলে আমার লাখ টাকা কাছাকাছি হয়ে যাবে। ষোলো শতাংশ জমিতে আমার সর্বমোট খরচ হয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মতো। আমি মালচিং পেপারে ব্যবহার করে শশা করেছিলাম। আমার পার্শ্ববর্তী চাচা, ভাতিজা, ভাই অনেকেই আসতেছে, তারা আমার এই ফসল ফলানো দেখে তারাও আশাবাদী, তারাও প্রতিনিয়তই আসে আমার জমিন ভিজিট করার জন্য। তারা বলতেছে সামনে মাস থেকে হয়তো তারা ফসল লাগাবে। এমনই একজনের সঙ্গে আমি কথা বলবো, আমার এক ভাস্তা, তার সঙ্গে।
এই যে নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাতিজা, তোমার নাম?
আমার নাম মিটু শেখ।
আমি শুনলাম যে তুমি নাকি এই সামনের মাসেই শশা চাষ করতে চাচ্ছ,
হ্যাঁ, করবো।
শুধু কি শশাই করবা?
না, শশার সাথে মরিচও থাকবে।
এই যে শশা এবং মরিচ চাষ করার যে মনোভাবটা আসলো, এটা কোথা থেকে আসলো?
এই আপনাদের এই জায়গার থেকেই।
ভালো করো, ভালো।
এর আগে তো আমাদের এখানে এসব ছিল না।
না না না,
আমার পার্শ্ববর্তী এক এলাকায় এক কাকা করতো, রিফাউল ইসলাম, তার দেখা দেখে আমি করেছি এবং আমার এখানে আরও এক ভাই করেছে। আমার এখন তুমি যে করতে চাচ্ছ, আমাদের দেখেই তো মানে করার উদ্বুদ্ধ বা মনোভাব এসেছে।
হ্যাঁ, আপনাদের দেখেই আমাকে ভালো লাগছে, অথবা ফল বেশি দেখে আমি চাষ করব।
ধন্যবাদ তোমাকে, কারণ কৃষিতে, বর্তমান কৃষিতে যেটা সবচেয়ে বড় সেটা হলো শিক্ষা। কারণ আমার বাপ দাদা যারা কৃষিতে যুক্ত আছে তাদের চেয়ে অল্প একটু হলেও আমাদের বর্তমানে যে আধুনিকতা ছোঁয়া দিয়ে করতে চাচ্ছি, এইটা আমরা বাপ দাদা হয়তো পারে না, যেটা আমাদেরকে দিয়ে সম্ভব হচ্ছে।
হ্যাঁ।
তা ধন্যবাদ তোমাকে।
ভাতিজা, কেমন আছো তুমি?
ভালো আছি।
আমার সাথে না,
তা আমার এই যে শশার ব্যাংক দেখতেছো, কেমন লাগতেছে?
চমৎকার, অসাধারণ।
আলহামদুলিল্লাহ শেষ শুনি।
এর আগে কি কখনো দেখেছো আশেপাশে এরকম শশা চাষ?
না।
তা তুমি কি শশা চাষে আগ্রহী?
হ্যাঁ, আমিও আগ্রহী।
শুধু কি শশাই চাষ করবা?
তোর কথা শোনা যায় না তো।
শশা চাষের পাশাপাশি উম, বেগুন, তারপরে পটল, এগুলো সবজি জাতীয় ফসল আর কি।
মরিচ আজকালকার সরকারি চাকরি হয় না তো।
তোমাকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি।
আমার না, আমার ভালো
আসো, কৃষিতে আসো। শিক্ষিত সম্প্রদায় কৃষিতে আসলে ভালো কিছু ইনশাল্লাহ দেশের জন্য বয়ে আনবা, এই বলেই আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আমার আমাকে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ লেবু শেখ, লেবু সরকার।
আপনার বাসা?
আমার বাসায় এই পাশে, শশার ভেঙ্গের ওই পাশে।
আপনি এই শশার জমিনে যে আছেন, এর আগেও তো অনেক শশার জমিনে গেছেন, এই শশার জমিনে ফলনটা কি রকম দেখতেছেন?
হুম, অন্য অন্য জমিনের চেয়ে অনেক এই শশাটা একটু ফলন বেশি।
শশা তো খালেন, শশার স্বাদটা কি রকম পেলেন?
চমৎকার, সেই স্বাদ।
এর আগে কি আপনি কখনো শশা বা মরিচ, বেগুন, টমেটো এগুলো চাষ করেছেন?
না, আমি করে নাই, কিন্তু আপনার দেখে আমারও করার একটু আগ্রহ হইল।
ও, সমস্যা নাই, আমি আছি এবং আমার পরিকল্পনা আছে এবছরেই একটা গ্রিন হাউস দেয়া, কারণ আমাদের এই অঞ্চলে আধুনিক কৃষিতে স্বয়ংসম্পূর্ণ একটা ব্যক্তির অভাব, যার থেকে আমরা সাহায্য সহযোগিতা পাবো এই রকম ব্যক্তি খুবই কম। তা ইনশাল্লাহ আমি এই বছরেই ট্রেনিং দেব কৃষির উপরে, একটা গ্রিন হাউস দেবো, চারা তৈরি, সার, কীটনাশক, বীজ সব বিক্রি করব ইনশাল্লাহ। আপনারা যদি কৃষিতে আসেন, অল্প কিছু হলেও আমি সাহায্য সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আজকে থাকো এ পর্যন্তই দর্শকবিন্দু। আসলে আধুনিক আধুনিকভাবে কৃষিতে কোনো লস নাই।
যারা আমার প্রযুক্তি এখনো।
যদি আপনার লস হয় সেটা হলো লাভের লস। আমি এই জমিনে যখন শশা করেছিলাম, ভেবেছিলাম হয়তো লাখ দেড়েক টাকা শশা বিক্রি করতে পারবো, কিন্তু আবহাওয়ার কারণে আমি শশা অলরেডি উনসত্তর হাজার টাকা বিক্রি করেছি, হয়তো আরও হাজার তিরিশেক বিক্রি করতে পারবো, তাও এক লাখ টাকা। তা আমি এই শশা গাছের বয়স মাত্র পঁচপান্ন দিন, পঁচপান্ন দিনে যদি উনসত্তর হাজার টাকা বিক্রি করতে পারি, আরও হয়তো দশ থেকে পনেরো দিন গাছ রাখতে পারবো। কারণ বর্তমানে যে আবহাওয়া, আবহাওয়া গাছ আবহাওয়াতে খাপ খেলে নিজেকে দাঁড়িয়ে রাখতে পারতেছে না। তো তাও আশাবাদী লাখ খানেক টাকা বেচলে আমার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে, তবুও পঁচাত্তর হাজার টাকার মতন।
বি পঁচাত্তর হাজার টাকার মতো লাভ অংশ থাকিচ্ছে, যা আড়াই মাসে।
আমার হাত দিয়ে দেখেন একটু।
এত এই যে শশার সাইজ দেখুন, একবার একটা আদর্শ সাইজ। এটা গ্রিন লাইন শশা, Taki seed company, United Seed company marketing করে থাকে। তো যেটা বলতেছিলাম যে আড়াই মাসে মাত্র আমি ষোলো শতাংশ জমিন থেকে যদি ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ্যাংশ নিয়ে আসতে পারি, এটা একটা কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ। আমাদের এই এই অঞ্চলে সবচেয়ে বেশি যেই ফসলটি উৎপাদন হয় সেটি হলো আখ বা কুষার, আমাদের স্থানীয় ভাষায় কুষার বলা হয়। এক বিঘা জমিন থেকে চোদ্দ মাস এই কুষারেরটি জমিনে থাকে। চোদ্দ মাস শেষে এক বিঘা জমিন থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, সর্বোচ্চ চল্লিশ হাজার টাকার কুষার বিক্রি করা যায়। আর আমি এই শশার ভেঙে আমিও প্রথম এবছরই প্রথম এই কৃষিতে আসা। তা ষোলো শতাংশ জমিন থেকে প্রায় এক লক্ষ টাকার মতন শশা বিক্রি করা, এটা মানে বলার মতন ভাষা পাচ্ছি না। ও যারাই যে আমার আশেপাশে যত কৃষকবৃন্দ আছে, যারাই শুনতেছে তারাই খুবই আগ্রহী কৃষিতে আসার জন্য। আজকের মতন এ পর্যন্তই, সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমার এই কৃষির সকল ধরনের ভিডিও পেতে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের ইনবক্সে চলে যায়। ধন্যবাদ।